স্বপ্ন সঙ্গী।
এসব কি করছো দাদা?
হ্যাঁ, কেন, কি হয়েছে? ভালো লাগছে না? ঠিকই তো আছে।
দাদা আমি এইগুলোর না তোমার কথা বলছি। ওখানে নীরজ দাদা কত সেজে গুজে রয়েছে, আর এখানে তুমি যাও তাড়াতাড়ি তৈরি হয়ে এসো।
আরে সজনী, আমার রেডি হতে আর কত সময় লাগবে? হ্যাঁ, প্রথমে এটা ঠিক করে নেই। তুই আমাকে বলতো এটা কেমন লাগছে?
খুব সুন্দর লাগছে দাদা।
বাহ, না দেখেই বলে দিচ্ছিস খুব ভালো। আমিও কাকে জিজ্ঞেস করছি, ও তো এখন নিজের হাতের মেহেন্দি আর নিজের সাজ ছাড়া অন্য কিছুই দেখতে পাচ্ছে না।
কি সব বলছো দাদা?
আচ্ছা একটা কথা বল, তুইও তোর নিজের হাতে ওই ওনার নাম লেখাবি নাকি?
হ্যাঁ দাদা, আমি সেইগুলো সব করব যেটা হবু বউয়েরা করে, আর যেটা তুমি আর মা চাইবে।
আমার সোনা বোন
সজনী,
কেমন ফটো তুলেছো দাদা, দেখাও না।
খুব ভালো, খুব সুন্দর, পরিষ্কার দেখা যাচ্ছে ভাই বোনের মধ্যে ভালোবাসা কতটা।
দাদা তুমিও দেখো, সত্যি সুন্দর এসেছে।
আরে বাহ, তোকে কি সুন্দর লাগছে। হ্যাঁ
তোমাকেও।
এখন কি তুমি পুরো বিয়ে বাড়িতে এইভাবে ছবি তুলে বেড়াবে, নাকি নিজের দাদার মতনও কোনো কাজ করবে? হুম? আরে বিয়েতে পুরো সমাজের লোক দেখে যে কে কতটা দায়িত্ব পালন করছে আর কে কার কতটা কাছের মানুষ, বুঝলে? হুম।
দাদা এইবার তুমি এদিকে এসো, আমি তোমাদের দুজনের ফটো তুলবো, ঠিক আছে? এসো এসো।
হ্যাঁ দাদা।
আরে
রেডি? একটু হাসো তো।
আরে তুমি এখনো তৈরি হওনি বিনয়, তাড়াতাড়ি রেডি হও, নয়তো লেট হয়ে যাবে। জানো প্রীতি কিন্তু দুবার ফোন করেছে। কি হয়েছে বিনয়?
রাধিকা, তোমার মনে হয় আমাদের ওখানে যাওয়া উচিত?
এ আবার কেমন কথা?
তুমি তো ভালোভাবেই জানো রাধিকা, আজ ওখানে নিশ্চয়ই কাকিমাও আসবে। এবার যদি আবার আমাদের জন্য প্রীতির শ্বশুর বাড়িতে কোনো রকম কোনো অশান্তি হয়, তাহলে সেটা খুব খারাপ দেখাবে। সেই জন্যই আমি বলছি যে যেতে হবে না।
না বিনয়, আমাদের যেতেই হবে। তুমি একটু ভেবে দেখো, না গেলে প্রীতি আর সূর্যকমল কি ভাববে?
আর শুধু এই ভয়ে আমরা যাব না যে কাকিমা আমাদের কথা শোনাবে। আর তাছাড়াও বিনয়, আমার মনে হয় যে এত কিছু হয়ে যাওয়ার পরে কাকিমা নিশ্চয়ই বদলেছেন। বরং আমার তো এটা মনে হয় এই সময় কাকিমার যে মনের অবস্থা হয়েছে তাতে আমাদের পাশে থাকাটা খুব দরকার। আর এই সময় আমাদের পুরনো সব কথা ভুলে কাকিমার কাছেও যাওয়া উচিত, তাই না?
তুমি হয়তো ঠিকই বলছো, চলো যাওয়া যাক।
আরে আপনারা এখনো গান শুরু করলেন না? দিদি, আপনারা অন্তত গণেশ ঠাকুরের গান শুরু করুন।
কোন গানটা গাইবো? যেটা আগের বার গেয়েছিলাম সেটা?
হ্যাঁ চলো চলো, ওটাই শুরু করা যাক, চলো।
আরে দাঁড়ান দাঁড়ান, আগে সজনীকে তো আসতে দিন, তারপর গান বাজনা শুরু করা যাবে। নিন, সজনীও এসে গেছে। এসো সজনী, আমি তোমার হাতে প্রথম মেহেন্দিটা লাগিয়ে দিই। এমনিতেও প্রথম মেহেন্দি তো বৌদিরাই লাগায়, তাই না? হুম,
এক সেকেন্ড বৌদি। প্রীতি বৌদি এসো, তুমি তো আমার বড় বৌদি, তাহলে আশীর্বাদের প্রথম মেহেন্দি তুমি লাগাও না।
হ্যাঁ হ্যাঁ প্রীতি বৌদি, তুমিও এসো আর মেহেন্দি লাগিয়ে যাও। আর নিচের হোক বা সৎ, বড় বৌদি তো তুমি, তাই না? আরে এসো না প্রীতি বৌদি, বসো।
এখানে আঁকি। আমি একটু আসছি। হ্যাঁ সজনী।
আরে আপনারা কি সব গান বাজাচ্ছেন বলুন তো? কিছু ভালো দেখে একটা বাজান, যাতে আমারও নাচতে ইচ্ছে করে। আরে এখানে কোনো কীর্তন বাজালে চলবে নাকি? এখানে তো অনুষ্ঠান হচ্ছে, সেটাও আমার ননদের আশীর্বাদের। হ্যাঁ,
বৌদিমণি,
মা আবার আমি কেন?
আপনার বড় বৌমা খুব ভালো নাচে শান্তি দিদি।
রাধে রাধে।
রাধে রাধে।
সুমি,
এবারে হবে মজা।
নমস্কার।
সুমি বস, আমি আসছি।
হ্যাঁ হ্যাঁ।
আরে রাধিকা,
আরে শ্বেতাদি, তুমি?
আমি কিচেন খুঁজছিলাম, তুমি জানো কোথায়?
হ্যাঁ,
কারণ এখনো অনেক অতিথিরা আসবেন, একটু চা জলখাবারের ব্যবস্থা করি।
আরে আমি গিয়ে দেখছি, তুমি এখানে বসো।
না না, আমিও সঙ্গে যাচ্ছি, চলো।
আচ্ছা ঠিক আছে সুমি, আমি একটু আসছি।
হুম। শোন, এখানে মেহেন্দির ফাংশন চলছে তাই না?
হ্যাঁ সুমি, এখানে মেহেন্দির ফাংশনই তো চলছে।
তাহলে বল, এখানে এই ছেলেরা কি করছে? এটা মহিলাদের ফাংশন তাই না?
আরে কি বলছে?
ছেলেদের কে ডেকেছে?
হ্যাঁ কিন্তু
কিন্তু টিন্তু কিছু নয় ম্যাডাম, এখান থেকে এদের চলে যেতেই হবে। কি বলো তোমরা, বলো বলো।
হ্যাঁ হ্যাঁ, যেতেই হবে।
হ্যাঁ, যেতেই হবে।
এটা তো মেয়েদের ফাংশন, এখানে ছেলেদের কি কাজ? চলো যাও এখান থেকে, যাও বাইরে যাও। হ্যাঁ
চলো চলো,
কি বলো
হ্যাঁ চলো।
বাইরে যাও।
দাদা, আমরা যাই তাহলে?
হ্যাঁ যাওয়াই যায়, আমরা এখানে দাঁড়িয়ে কি করব? আমরা তো এখানে এই জন্যই ছিলাম যদি আমাদের কোনো কাজে লাগে, তাই না?
হ্যাঁ একদম একদম।
না না দাদা ভাই, আমাদের এখানে তোমাদের কোনো কাজে লাগবে না।
সেই জন্য নিজেরাই এখান থেকে সসম্মানে চলে যাও, এতেই তোমাদের মঙ্গল হবে।
আজ মা প্রথমবার মন থেকে হাসছে। মায়ের এই খুশিতে নিজের ইচ্ছে কেন, নিজের প্রাণটাও দিতে রাজি আমি।
আরে বাহ মাসিমা, দারুণ ব্যাপার তো।
আমি এক্ষুনি আসছি।
হ্যাঁ।
আরে তুমি এসব কি বলছোটা কি? ওই সুমির আর লজ্জা শরম বলে কিচ্ছু নেই। দেখলে না কেমন জোরে জোরে হাততালি দিচ্ছিল, যেন খুব গর্বের কাজ করে এসেছে।
আরে খুব বড় কাজই তো করে এসেছে। না না, এই কথাটা আমি নয়, বাইরে সবাই বলছে। তাছাড়া এটা তো গুজবও হতে পারে, তাই না?
হতেই পারে, কিন্তু নয়। আরে আমি কি নিজে বানিয়ে বলছি নাকি? আমাকে তো রাধিকা নিজের মুখে বলেছে, ওর নিজের বৌদি।
আপনারা তিলকে তাল কেন বানাচ্ছেন? এই সব কথা তো ভুলভাবে রটেছে হতে পারে।
গুজব নয়, সত্যি এগুলো রাধিকা নিজের মুখে বলেছে তো। আরে বিশ্বাস না হলে জিজ্ঞেস করে দেখো না যে সুমি রবীন্দ্রর সাথে দেখা করতে কেন গেছিল। সেই বিষয়টা আলাদা যে কাজটা হয়নি, তাহলে লোকে গুজব রটাচ্ছে, এটা তো মিথ্যে। আমাদের সময় যদি বাড়ির মা বোনেরা এরকম কাজ করে বেড়াতো না, তাহলে তার মা বাবা কান ধরে বাড়ি থেকে বের করে দিত।
আরে বাবা মাকে ছাড়ো, এখানে তো শ্বশুর শাশুড়ি ওকে এমন ভাবে রেখেছে যেন ও কিছুই করেনি।
আরে আমি যদি সুমির শাশুড়ি হতাম না, তাহলে কবে ওকে বাড়ি থেকে বের করে দিতাম।
তাহলে ভালোই হয়েছে যে আপনি ওর শাশুড়ি নন, বেঁচে গেছে বেচারি।
প্রীতি বৌদি, এসব কি বলছো তুমি? এইভাবে কেউ অতিথিদের সঙ্গে কথা বলে?
যখন অতিথি নিজেদের মর্যাদা ভুলে যায় ঋতু, ওনাদের সঙ্গে এভাবেই কথা বলতে হয়। আপনি যান এখান থেকে। আমি বললাম আপনি যান এখান থেকে।
বৌদি তুমি সরি কাকিমা, এখানে সুমিকে নিয়ে যেসব কথাবার্তা আলোচনা হচ্ছিল তার জন্য আমি আপনার কাছে ক্ষমা চেয়ে নিচ্ছি। ওদের এইভাবে কাউকে নিয়ে সমালোচনা করা একদম উচিত হয়নি, কিন্তু ওরা তো সেটাই বলেছে না যেটা রাধিকা বৌদি ওদের বলেছে। হ্যাঁ কাকিমা, আমি সবকিছু নিজের চোখে দেখেছি আর কানে শুনেছি। রাধিকা বৌদি এইসব কথাই তো বলছিল ওদেরকে। হ্যাঁ, যখন উনি ভিতরে গেছিল একটা বইয়ের সাথে জলখাবার আনার জন্য, তখন।
এই রাধিকা নিজেকে ভাবেটা কি? ওর কি মনে হয় ও আমার মেয়ের নামে যা ইচ্ছা তাই বলে যাবে আর আমি চুপ করে থাকবো?
এই নিন কাকিমা।
আজ আমাদের বাড়িতে একটা শুভ কাজ, আর এরা।
তুমি কোথায় যাচ্ছ কাকি? দেখো যে যাই বলুক না কেন।
হ্যাঁ, যে যা ইচ্ছা বলুক, আমার তাতে কিচ্ছু যায় আসে না। কিন্তু কেউ যখন আপনজন হওয়ার নাটক করে আর পেছনে এসে বাজে কথা বলে, সেটা সহ্য করা যায় না। ওই মহিলা যে সুমির নামে উল্টোপাল্টা কথা বলে যাচ্ছিল, তুইও তো সহ্য করতে পারলি না, ধাক্কা দিয়ে বের করে দিলি ঘর থেকে। তাহলে এখনো পর্যন্ত রাধিকাকে বাড়িতে থাকতে দিয়েছিস কেন? ওকেও বাড়ি থেকে বের করে দে। কারণ ওই মহিলা যা কিছু বলছিল সব তো রাধিকাই শিখিয়েছে।
এ আপনি কি বলছেন কাকিমা?
চুপ, একদম চুপ। আমার মুখের ওপরে একটা কথাও বলবে না।
কাকি, তুমি বৌদিমণির কথাটা তো শোনো।
কাকিমা, আপনি নিশ্চয়ই কিছু ভুল করছেন। আপনি বলুন, রাধিকা বৌদি এসব কেন করবে? কেউ নিজের বাড়ির সম্মান বাইরের কোনো লোকের কাছে খোয়ায় নাকি?
তুমি এখান থেকে যেও না কাকি। আমার বাপের বাড়িতে এখন এখন গুরুজন বলতে তো শুধু তুমিই আছো।
প্রীতি, তোর তো নিজের বাপের বাড়ি নিয়ে খুব গর্ব। এবার তোকে এটা ঠিক করতে হবে তোর আসল বাপের বাড়ির লোক কারা, ওরা নাকি আমরা? আমি জানি যে তোর উত্তরটা কি হবে, তবে আমার কোনো দুঃখ নেই তাতে। কিন্তু ও যদি এই বিয়েতে আসে তাহলে এই বিয়েতে আমি আসব না। এবার তুই ঠিক করে নে তোর বাপের বাড়ির লোক কারা, তোর নিজের কাকা কাকিমা নাকি তোর দাদা বৌদি।